আচ্ছা, যারা আইস লাইট চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু Godox LC1000R এই লাইটটা কিন্তু চলে আসছে। খুবই প্রিমিয়াম লুকিংয়ের এই লাইটটা। এই লাইটটার বাজেট হচ্ছে, যাদের বাজেট 20 থেকে 25 হাজার টাকা তারা কিন্তু এই লাইটটা দেখতে পারেন। এক্সাক্ট প্রাইসটা হচ্ছে আমাদের এখন চলছে 23,000 টাকা, রাইট? সো আমরা একটু আনবক্সিংয়ে চলে যাবো, এই লাইটটার ফিচারগুলো দেখবো, কত সুন্দর এই লাইটটা। আমাকে যদি কেউ একজন হেল্প করেন, একটু আসেন ভাইয়া, একটু এদিকেই করি। ওকে, একটু আনবক্স করতে থাকি,
টান দেন এটা।
না, একটু আনবক্স করেন। ওকে, ঠিক আছে, ব্যাগটাও কিন্তু খুব সুন্দর, হ্যাঁ, ক্যারিং ব্যাগ, বক্সে তো আর কিছু নাই। হ্যাঁ, ওকে, এটা আমি সাইড করে ফেলি। ওকে,
ব্যাপারটা
পেপারটা তো তালোয়ারের মতো মনে হচ্ছে ভাই, জিন্দাবাদ। ওকে, এটা ওপেন করেন।
অন অফ এখানে আছে,
অন আছে না?
এই যে এটা
হুম হুম সো এই হচ্ছে লাইটটা, বুঝছেন এটা, এবং এটা কিন্তু কালার অনেকগুলো অ্যাভেলেবেল রয়েছে। এই দেখেন,
টিপ দেন, এখানে টিপ দেন।
এই দেখেন কালারগুলো চেঞ্জ হচ্ছে, দেখছেন? দেখছেন? আমি একটু একটু মার্কেটে ঘুরি, দাঁড়ান, এদিকে আসেন, একটু সবাইকে একটু চমক দিই। হ্যাঁ, এদিকে আসেন, একটু এদিকে আসেন, এদিকে আসেন, একটু মার্কেটে দেখি, দাঁড়ান, ওয়েট, দেখি ভাই, দেখি দেখি শিবন ভাইকে কেমন লাগছে, দেখি শিবন ভাই, দেখি, দেখেন কালারটা দেখেন।
আলাইস।
হ্যাঁ
অসাধারণ তো।
হ্যাঁ, এবং Godox এই লাইটটা কিন্তু নিতে চলে আসতে হবে আমাদের camera world Jamuna future পার্কের এই outlet. Thank you everyone. Okay.